সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা মিষ্টি আপু। আসলে সে কয়েকদিন আগে থেকেই যোগাযোগ করতেছিল প্রতিবেদন করবে। কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে, আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন, করলে বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু, আপনি কেমন আছেন? ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, আপনি কেন আসছিলেন বলেন।
প্রতিবেদন আসার একটাই কারণ ভাই, ভালো একজন মনের মানুষের প্রয়োজন আমার। ভালো একজন মনের মানুষ প্রয়োজন।
আপনার হুম হুম
আমার বিয়ে হয়েছিল আগে, একটা বাচ্চা আছে ছোট, 2 বছরের বয়স। একটা বাচ্চার দায়িত্ব নিয়ে, আমার দায়িত্ব নিয়ে পাশে আমার এসে দাঁড়াইতে পারে এমন একজন বয়স মানে মনের মানুষের প্রয়োজন।
হুম আপনার একটা মনের মানুষ লাগে, আপনার দায়িত্ব নেবে, আপনার বাচ্চার দায়িত্ব নেবে, এমন একটা মনের মানুষের প্রয়োজন, এর জন্য আপনি প্রতিবেদনে আসছেন। আচ্ছা, আপনার আগে বিয়ে হয়েছিল, আপনার হাজবেন্ড কোথায় গেছে এখন?
হ্যাঁ, আমার হাজবেন্ড নেই, ওনার সাথে সরাসরি হয়ে গেছে।
বর্তমানে আপনার বয়স কত চলে?
20 বছর।
আপনি থাকেন কার কাছে?
আম্মুর কাছে, মা আছে, আমার বাবা নাই, মা আছে।
মায়ের কাছে থাকেন। বাবা কোথায় গেছে?
বাবা মারা গেছে।
লেখাপড়া কিছু করছেন আপনি?
হ্যাঁ জি, এক পড়াশোনা করছি।
এখন কি করেন আপনি?
আমি এখন একটা বাসায় সেলাই মেশিনের কাজ করি, সেলাই মেশিনের কাজ জানি। এই টাকার জন্য আর কি নিজের মেশিন কিনা চালাতে পারি না, এই জন্য মানে
না, মেশিন একটা কিনতে কয় টাকা লাগে বলেন? টাকার জন্য মেশিন কিনতে পারেন না, বিষয়টা কেমন না?
এখন মনে করেন কয় টাকা লাগে না, কিন্তু আমি তো এরকম মানুষ নাই হেল্প করার মতো। হেল্প করার মতো থাকতো, পাশে কেউ দাঁড়াইতো, যার আছে তার অল্পতেই মনে করেন সে অনেক কিছু করতে পারে, আর যার নাই স্বল্প কিছুর জন্য ঠেকে অনেক সময়।
আচ্ছা, এখন আপনি চাচ্ছেন মেশিন চাচ্ছেন একটা, না মনের মানুষ চাচ্ছেন?
এখন মেশিন চাইতেছি না, মনের মানুষই চাইতেছে যে আমার দায় দায়িত্ব নিয়ে পাশে থেকে আমার বাচ্চার দায় দায়িত্ব নিয়ে, কারণ বিয়ে বিয়ে করে সারা জীবন আমার পাশে দাঁড়াইতে পারে এরকম একজন মনের মানুষের প্রয়োজন আমার।
ছবি যেটা পাঠাইছেন এটা তো আপনারই না?
হ্যাঁ জি।
ঠিক আছে আপু, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি দর্শকদের জন্য আগে। দর্শক শ্রোতা শুনছিলেন, এই যে কথা বলছিলাম আপুটা এই যে সুন্দরী চমৎকার, এত সুন্দর হওয়া সত্ত্বেও তার প্রতিবেদনে আসতে বাধ্য হইল, কারণ তার হচ্ছে বাবা নাই, একটা বিয়ে হয়েছিল, হাজবেন্ডের সাথে ডিভোর্স হয়ে গেছে, মায়ের কাছে থাকে একটা বাচ্চাকে নিয়ে। 20 বছরের মতো বয়স আছে, লেখাপড়া 8 পর্যন্ত আছে। তো উনি চাচ্ছে যে উনার অতীত জানার পরে কোনো একটা মানুষ যদি উনার পাশে থাকে, দায় দায়িত্ব নেয়, মনের সাথে মন যদি মিল খায়, তাহলে হচ্ছে দ্বিতীয়বারের মতো ঘর সংসার করবে, এই উদ্দেশ্য নিয়ে আসছে প্রতিবেদনে। আমি না কমিউনিটি গাইডলাইনের কারণে সুইট আপুটার নাম এবং ঠিকানা আপনাদের মাঝে নিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করতেছি। যারা হচ্ছে ইনার নাম ঠিকানা জানতে চান তারা চাইলে সরাসরি ইনার নাম্বারে ফোন দিবেন, আমি এটাই দিয়ে রাখছি, তাহলেও জানতে পারবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক টাইক দিয়েন আর কি শেয়ার দিয়েন, জানেন এই ধরনের ভিডিও দিই। তো অনেক সময় নিয়ে ভিডিও দেখেছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।